বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার পরবর্তীতে আকর্ষণীয় একটা গাভীর প্যাকেজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, শুরুতেই আমাদের খামারটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলিপাড়া সীমান্তবর্তী এলাকা, চাটশাল গ্রাম। দর্শক, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। তো আজকে আমি আপনাদের মাঝে উন্নত জাতের দুই দাঁত বয়সের একটি বকনা বাছুর সহ গাভীর প্যাকেজ দিচ্ছি। তো দেখেন ভিডিওটা দর্শক, দেখেন এটা হচ্ছে বকনা বাচ্চা, এসিআই কোম্পানির একটা বাইরের বীজের বকনা। দেখেন ঠোঁট দেখেন গোলাপি, বকনাটা কত বড় লম্বা এবং উঁচা, এবং এর মাজা দেখেন কত ভারী বকনা। কেবল আঠারো দিন বাচ্চাটার বয়স। দর্শক, এই গরুটার দাঁতটা আমি আপনাদেরকে এখন দেখাই, মাত্র দুই দাঁত বয়স, দেখতে পাচ্ছেন। দাঁড়া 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 দাঁড়া, দাঁতটা একটু দেখাই, দাঁড়া। হুম, দেখেন মাত্র দুই দাঁত দেখা গেছে। দেখেন মাত্র দুই দাঁত বয়স গরুটার, গরুটার মাত্র দুই দাঁত বয়স। সিঙ্গিলা দেখেন আগের দিকে হালানো। দর্শক, আজকে আপনাদের মাঝে খুবই একটা কোয়ালিটি ফুল গাভী নিয়ে আসলাম। তো গাভীটা খামার থেকে বের করা হয়েছে, এই জন্য একটু লাফালাফি করতেছে। তো গরুটার বয়স হচ্ছে দুই দাঁত। কান দেখেন ছোট, গলাটা অনেক লম্বা, মাথাটা দেখেন অনেক ছোট, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, এবং চামড়া দেখেন কত পাতলা, এবং ঘাটটা দেখেন একদম প্লেন, শিঙ্গিলা দেখেন আগের দিকে হালানো। খুবই একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী। দর্শক, এই গরুটার ভালো দিক হচ্ছে বয়সে মাত্র দুই দাঁত এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী। দেখেন দুই দাঁত বয়সে গাভীটা, আমি লম্বায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, কতখানি গরুটা লম্বা দেখেন, আমার মাথা বরাবর। দুই দাঁত বয়স, বকনা বাছুর দুই দাঁত বয়স, দুইটা দিকেই কিন্তু ভালো আছে। এবং গরুর যে জাত কোয়ালিটি বৈশিষ্ট্য থাকা দরকার সবই কিন্তু পারফেক্ট রয়েছে। এবং এর যে মাজাটা, মাজাটা যে কত ভারী, একদম এলপ্যাটার্ন স্টেট, কত ভারী মাজাটা দেখেন। এবং দেখেন কোনো প্রকার ভেইন দেখেন একদম মোটা, কোনো প্রকার নাভি নাই, ভেইন দেখেন একদম মোটা। এবং ওলানটা দেখেন কত সুন্দর, মাকড়া ওলান বলে এটা, হচ্ছে দোয়ার পর ওলানটা উপরে চলে যায়। তো পিছন থেকে একটু দেখায়, গাভীটা দেখেন কত ভারী, মাজাটা দেখেন একদম ভারী। এবং এর দেখেন দুধের জায়গাটা দেখেন কতখানি রয়েছে, দুধের জায়গাটা দেখেন দর্শক, দেখেন দুধের জায়গাটা, চামড়া দেখেন কত পাতলা, আরও কিন্তু দুধ ওলানটা বড় হবে। তো এটা হচ্ছে সকালকার ওলান। দেখেন দর্শক, গরুটা কত জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, কত বড় গাভী দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এই গাভীটা কত বড়। তো মাত্র দুই দাঁত বয়সে এই গাভী, অনলি দুই দাঁত বয়স। মাথাটা দেখেন অনেক ছোট, দুই দাঁত বয়স বকনা বাছুর। এবং গরুর যে কোয়ালিটি, গরুর যে জাত বৈশিষ্ট্য খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের একটা গরু। এবং এর বাটগিলা দেখেন কলম বাট, চারটা বাড়ি চার জায়গায় কলম বাট, কঞ্চি বাট। দুধ দোয়ান করার পর বাটগিলা ওলানটা শুকিয়ে উপরে চলে যায়। এবং চারটা বাটের ধার পান খুব ভালো। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা, এই গরুটা হচ্ছে খামার করার উপযোগী একটা গরু। কারণ গরুটার হচ্ছে বকনা বাচ্চা, দুই দাঁত বয়স, আর দুধ রয়েছে সকালবেলা পনেরো লিটার, বিকালবেলা দুধ রয়েছে নয় লিটার। বর্তমান চব্বিশ কেজি দুধ আসছে গরুটা রানিং। এই গরুটা আরও দশ পনেরো দিন গেলে স্যালাইন ক্যালসিয়াম দিলে এবং গরুটার ওলানের রসটা আরও শুকিয়ে গেলে গরুটা ছাব্বিশ সাতাশ লিটার প্রথম বিয়ানে দুধ আমরা আশা করতেছি। তো দর্শক মণ্ডলী, এই গরুটা দ্বিতীয় বিয়ানে একটা তিরিশ প্লাস দুধের গাভী হবে। খুবই হাই কোয়ালিটি একটা গাভী, খুবই হাই কোয়ালিটির গাভী, জাতমান কোয়ালিটি অতুলনীয়। তো আপনারা জানেন তুহিন ডেইরি ফার্ম সবসময় জাতমান কোয়ালিটি নিয়ে কাজ করে। ব্র্যান্ডের গরু ছাড়া আমরা কালেকশন করি না। আমরা সবসময় যে গরুগুলা কালেকশন করি, যেহেতু আমি একজন ডাক্তার, আমি একজন উদ্যোক্তাকে সহযোগিতা করার লক্ষ্যে ভালো ভালো গাভী এবং বকনাগুলা কালেকশন করি, আপনাদেরকে দেখাই। তো বেশিরভাগ কিন্তু আমি বকনাগুলা বিক্রি করি। তো অনেক খামারিরা ভাইয়েরা বলে যে ভাই আমরা বিভিন্ন জায়গায় গাভী কিনে ক্ষতিগ্রস্ত হচ্ছি, প্রতারিত হচ্ছি, আপনি একটু ভালো মানের গাভী আমাদেরকে দেখান। তো তারই ধারাবাহিকতায় ভালো যখন কিছু কালেকশন পাই সেটা কালেকশন করি, সংগ্রহ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক আমি আবারও বলি, বকনা বাছুর, দুই দাঁত বয়স, সকালবেলা দুধ আছে পনেরো কেজি, বিকালবেলা দুধ রয়েছে নয় কেজি, চব্বিশ কেজি দুধ। বাংলাদেশের যে কোনো জেলা খামারি এসে দেখে শুনে যাচাই বাছাই করে এখানে থাকে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুর জাত কি, গরুর কোয়ালিটি কি আপনারা দেখেন। গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার, যেখানে গাভী কিনবেন দেখতে হয় মাথাটা ছোট আছে কি না, কানগিলা ছোট আছে কিনা, চোখগিলা বড়, শিং দেখেন আগের দিকে হালানো, এবং ঘাটটা দেখেন, ঘাড়ের কোয়ালিটি কি, ঘাটটা দেখেন একদম একদম স্ট্রেট স্ট্রেট ঘাটটা, ঘাড় ঘাড় কোনো গজ বা ইয়ে নাই, গজ নাই ঘাড়ে। তো গরুর কোয়ালিটি কি, গরু সবসময় কোয়ালিটি এবং জাত দেখে দর্শক কালেকশন করা লাগে। তো এই গরুটার আমরা যদি কোনো বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইয়েরা আমাদের কাছে এসে দেখে শুনে দহন করে যাচাই বাছাই করে গরুটা সংগ্রহ করতে পারবে। আর এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটা আলোচনার সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা আমাদের কাছে এই গরুটা সংগ্রহ করতে পারবেন।
আর ঈদের পরবর্তী আমরা যে প্যাকেজগুলো দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জেলার খামারে নিলে গাড়ি ভাড়া একদম ফ্রি, যে গরুই আপনারা সংগ্রহ করবেন। এটা আপাতত এই অফারটা চলবে, আরও এক সপ্তাহ চলবে, গাড়ি ভাড়া ফ্রি। তো এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে আপনারা কথা বলে সংগ্রহ করুন। এছাড়া কথাবার্তার মাধ্যমে কনফার্ম করে সরাসরি আমাদের খামারে এসে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন। তবে এই গরুটা একটা খামার করার উপযোগী একটা গরু, কোয়ালিটি সম্পূর্ণ গরু। যারা ভালো গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা আমাদের কাছে নিতে পারবেন। দর্শক, কম টাকায় কখনো, সস্তায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না। সস্তায় বস্তা ভরে লাভ নেই, ভালো টাকায় ভালো জিনিস কিনেন, খামারে সমৃদ্ধি করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।